কয়কারে কা, কয় হস্যিকারে কি, কয় দীর্ঘিকারে কি, কয় হস্যুকারে কু, কয় দীর্ঘকারে কু, কয় ঋ ক্রি, কয়কারে কে, কয় ঐকারে কই, কয়কারে কো, কয় ঔকারে কৌ, ক অনেশ্বর কং, ক বিসর্গ কহ, খয়কারে খা, ক্ষয় হস্যিকারে খি, ক্ষয় দীর্ঘিকারে খি, ক্ষয় হস্যুকারে খু, ক্ষয় দীর্ঘকারে খু, ক্ষয় ঋ খ্রি, ক্ষয়কারে খে, ক্ষয় ঐকারে খই, ক্ষয়কারে খো, ক্ষয় ঔকারে খৌ, খ অনেশ্বর খং, খ বিসর্গ খ, গয়কারে গা, গয় হস্যিকারে গি, গয় দীর্ঘিকারে গি, গয় হস্যুকারে গু, গয় দীর্ঘকারে গু, গয় ঋ গ্রি, গয়কারে গে, গয় ঐকারে গই, গয়কারে গো, গয় ঔকারে গৌ, গ অনেশ্বর গং, গহ বিসর্গ গহ, ঘয়কারে ঘা, ঘয় হস্যিকারে ঘি, ঘয় দীর্ঘিকারে ঘি, ঘয় হস্যুকারে ঘু, ঘয় দীর্ঘকারে ঘু, ঘয় ঋ ঘ্রি, ঘয়কারে ঘে, ঘয় ঐকারে ঘই, ঘয়কারে ঘো, ঘয় ঔকারে ঘৌ, ঘ অনেশ্বর ঘং, ঘ বিসর্গ ঘ, চয়কারে চা, চয় হস্যিকারে চি, চয় দীর্ঘিকারে চি, চয় হস্যুকারে চু, চয় দীর্ঘকারে চু, চয় রি চ্রি, চয়কারে চে, চয় ঐকারে চৈ, চয় ওকারে চো, চয় ঔকারে চৌ, চ অনেশ্বর চং, চ বিসর্গ চ, ছয়কারে ছা, ছয় হস্যিকারে ছি, ছয় দীর্ঘিকারে ছি, ছয় হস্যুকারে ছু, ছয় দীর্ঘকারে ছু, ছয় রি ছ্রি, ছয় একারে ছে, ছয় ঐকারে ছই, ছয় ওকারে ছো, ছয় ঔকারে ছৌ, ছ অনেশ্বর ছং, ছ বিসর্গ ছ।